আজকে আমাদের সন্তানরা বঞ্চিত হচ্ছে, ছাত্ররা বঞ্চিত হচ্ছে। বাংলাদেশ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের রাজপথে নামতে হয়েছে। আজকে সারা বাংলাদেশের জনপদে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, গুলি করা হচ্ছে। এই জালেমের হাত থেকে, শোষণ থেকে বাংলাকে বাঁচাতে হবে। বাংলার জনগণের অধিকার রক্ষা করতে হবে। এর জন্য আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের ছাত্রদের অধিকার আদায় না হবে, দাবি আদায় না পর্যন্ত আমরা মাঠে থাকবো।
আজকে পরিষ্কারভাবে বলতে চাই, সংগ্রামের উপর আমরা দেখেছি বিগত 2-4 দিনের এই আন্দোলনের উপর আঘাত করা হয়েছে, আমার ভাইকে হত্যা করা হয়েছে। যারা আমার ভাইকে হত্যা করেছে, আন্দোলনকে বাধাগ্রস্ত করেছে, তারা এই বাংলাদেশের শত্রু, জনগণের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। এদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক আন্দোলন সংগ্রাম চলবে। এই আন্দোলনকে যে বাধা, যেই ছাত্রলীগের হাতে এদেশের লক্ষ লক্ষ মা বোনরা ধর্ষিত হয়েছে, সাদ্দাম হোসেনকে পরিষ্কারভাবে হুঁশিয়ার করে বলতে চাই, এই ধরনের নীতি কথা বলার মতো দুঃসাহস দেখাবেন না।
বাংলাদেশের স্বাধীনতা করে মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন দুর্নীতির বিচার শুরু হয়েছে, এমনই অবস্থায় আপনি ছাত্র সমাজকে আন্দোলনের মুখে ঠেলে দিয়েছেন। এখন কোটি কোটি লক্ষ লক্ষ ছাত্র জনতা যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছে। আপনি যখন দেখেছেন আর রেহাই পান না, আপনি সুযোগ পাচ্ছেন না বোকা বানানোর, আপনি পুলিশ দিয়ে পাখির মতো এদেশের ছাত্র জনতাকে মারা শুরু করে দিয়েছেন।
সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, আপনি কি মুখে কুলু পেটে বসেছেন? আপনি কি অন্ধ নাকি চোখে দেখেন না? আপনার পুলিশ কিভাবে পাখির মতো ছাত্র জনতাকে গুলি করেছে? আমরা তার প্রতিবাদ করেছি, সোচ্চার হয়েছি।
বলতে চাই, আমাদের যে দাবি, আমাদের দাবি ছিল যৌক্তিক দাবি, কিন্তু সরকার সে আমাদের যৌক্তিক দাবিকে মেনে না নিয়ে সে আমাদের উপরে নির্মমভাবে বুলেট ছেড়ে দিয়ে আমাদেরকে শাহাদাত বরণ করিয়েছে। এই জন্য আমরা শিক্ষার্থীরা আমরা সারা বাংলাদেশে ফুঁসে উঠেছি। আমরা এই আমাদের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা আমাদের ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, সারা বাংলাদেশে জেগে উঠতে হবে। স্বাধীনতার যে সুর উঠেছে, এই সুরকে আমাদেরকে
আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। বাতিল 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 চাই। কোটা প্রথার বাতিল চাই। গোলামি না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ছাত্র ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমাদের সাথে। আমার বোনের রক্ত কেন? প্রশাসনের জবাব দে। লড়াই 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 চাই। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
ইসলামী আন্দোলনের অ্যাকশন। বাতিল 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 চাই। গোটা কোটা বাতিল চাই। ছিল অধিকার হয়ে গেলাম রাজাকার। আমার ভাইয়ের রক্ত কেন? ছাত্র ভাইয়ের আহত কেন? সরকার হবে জবাব চাই।
বলে ঠিক কিনা বলুন? কিন্তু আমার আপনারা সরকারের কমান্ড বলেন, আপনাদের একটু চিন্তা করার বিষয় আছে।
শিক্ষা ছাত্রলীগ, শিক্ষা টোকাইলীগ একসাথে চলে না।
আজকে মেধাবীদেরকে ধ্বংস করা হচ্ছে। আল্লাহ, যারা এই পায়তারা করছে, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, আল্লাহ হেদায়েত তাকে হেদায়েত দাও, নাইলে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশকে সবুজ শ্যামলা ওলামা ইসলামের দেশ, আল্লাহ পীর আউলিয়াদের দেশ, খাজা খানজাহান রহমতুল্লাহর ভূমি, এই ভূমিতে আল্লাহ শাহজালাল রহমতুল্লাহর ভূমি, সৈয়দ ফজলুল করিম।
রহমতুল্লাহর ভূমিকা আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে যে যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি, ইয়া আল্লাহ, আমাদের অধিকার ফিরে পেতে চাই। আল্লাহ, আপনি আমাদের অধিকার ফিরিয়ে দেন। ইয়া আল্লাহ, জালিমদের থেকে আমাদের হেফাজত করেন, ছাত্র ভাইদের হেফাজত করেন, আমাদের বোনদের যারা আল্লাহ লাঞ্ছনা করেছে, অপমান করেছে, আল্লাহ আপনি ওদের সঠিক শাস্তি দান করুন। ইয়া আল্লাহ, যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, ছাত্র ভাইয়েরা, আল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ শাহাদাতের উচ্চ মাকাম আপনি তাদের দান করুন। আল্লাহ, সাহিদ ভাই সহ আল্লাহ এদের পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সহ আল্লাহ তাওহীদি জনতা যারা আসছেন, আমাদের এই প্রোগ্রামে যারা শরীক হয়েছেন, সকলকে আল্লাহ আপনি জাযায়ে খায়ের দান করুন। দেশত্ব আল্লাহ, দেশ প্রেম আমাদের সকলের মধ্যে আপনি দান করুন। ইয়া আল্লাহ, শহরের চারিদিকে আমাদেরকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, পুলিশ প্রশাসন ভাইদের সদয় বুদ্ধি আল্লাহ আপনি দান করুন। দেশকে ভালোবাসার তৌফিক আপনি দান করুন। মুক্তিযুদ্ধের চেতনা আবার আল্লাহ সারা দেশ উত্তাল হয়েছে, দেশকে মানুষ ভালোবাসে। আবার এই আল্লাহ সুন্দর একটি সূর্য আমরা দেখতে চাই বাংলার জমিনকে।
ইয়া আল্লাহ, সেই সুন্দর সূর্য ওঠার আপনি তৌফিক দান করুন।